এই যে দেখেন, এই যে গাছটা হাতির সুরের মতো বাঁকা হয়ে গেছে মেন আগালটা। এই যে দেখেন, এখান থেকে কিন্তু আগালটা বাঁকা হয়ে গেছে। তো বিশেষ করে এখানে অনেক গাছ এরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা জানবো ভুট্টার গাছের আগাল বাঁকা হয়ে যাচ্ছে কেন এবং বাঁকা হয়ে গেলে কী কী সমস্যা হতে পারে এবং এর সমাধান কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বন্ধুরা, মূলত ভুট্টার গাছে আগাল যেহেতু এরকম বাঁকা হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু তেমন কোনো সমস্যা না। এটা যখন পুরুষ ফুল বের হবে তখন কিন্তু এমনিতেই সোজা হয়ে যাবে। তো বর্তমান যেহেতু এরকম সমস্যা হচ্ছে, তো এই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে কি, এই যে এই জায়গাটায়, এই যে বাঁকা হওয়ার মেন জায়গাটা যেখানে বাঁকা হয়ে গেছে, তো এখানে কি কি সমস্যা হতে পারে, এখানে যখন আপনারা সার বা কীটনাশক স্প্রে করবেন তখন কিন্তু এখানে আটকে যাবে। তো আটকে যাওয়ার কারণে বিশেষ করে এখানে পছন্দ হতে পারে। তো আপনারা যখন আর কি ভুট্টা খেতে ইউরিয়া, ড্যাপ বা ম্যাগনেসিয়াম আর কি প্রয়োগ করবেন, তখন দেখবেন যে এই জায়গাটাতে সারগুলো বা আপনি যখন স্প্রে করবেন, পানির পরিমাণ যদি মানে স্প্রে পানিগুলো এখানে আটকে যায় বেশি পরিমাণে, তখন কিন্তু পচনটা ধরতে পারে বেশি করে। তো তাছাড়া আপনারা যখন ড্যাপ সারটা প্রয়োগ করবেন, ড্যাপ সার কিন্তু শীতের মানে সকালে সন্ধ্যার দিকে যে শীতটা পাবে সেই শীতে গলে দেখবেন যেখানে আটকে গেছে। আটকে যাওয়ার কারণে এই জায়গাটায় পচন শুরু হবে। এই যে দেখেন পাতাগুলো সাপের ডোরার মতো হয়ে গেছে। আর যখনই আপনার একটু সার বা কীটনাশক বেশি পড়বে তখন এই জায়গাটাতে আটকে যাবে এবং বের হওয়ার না না হওয়ার কারণে এখানে পচন সৃষ্টি হবে। তখন হয়তো একটু সমস্যা হতে পারে, কিন্তু ন্যাচারালি কোনো সমস্যা হবে না। যখন আপনার আর কি ফুলটা পুরুষ ফুলটা বের হওয়ার সময় হবে তখন কিন্তু স্বাভাবিক গাছের মতোই এই গাছগুলো আপনার সোজা হয়ে যাবে। তো এরকম কিন্তু সব গাছে হয় না, বিশেষ করে কিছু কিছু গাছ আর কি এরকম বাঁকা হতে শুরু করে। তো যখন পুরুষ ফুল বের হয় তখন কিন্তু এমনি সে মানে সমান হয়ে যায় গাছগুলো, এমনিতে দেখবেন যে মাথাগুলো স্বাভাবিক গাছের মতোই সমান হয়ে আছে। আর যদি কেউ এরকম সমস্যা মনে করেন যে সার বা কীটনাশক প্রয়োগ করার কারণে কারো কারো জমি এরকম পচন ধরতে পারে, তো এই জায়গায় পচন কিন্তু হতেও পারে, মানে আলো বাতাস কম পাওয়ার কারণে। যখন দেখবেন আপনারা সার প্রয়োগ করতেছেন বা সার দিতেছেন, দু একটা সার এখানে আটকে গেল, বিশেষ করে ম্যাগনেসিয়াম আর ড্যাপ সারগুলো এই সমস্যাটা বেশি করে, তো তখন কিন্তু পচন ধরতে পারে। তো এর জন্য আপনারা পচনের জন্য কিছু কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেমন ছত্রাকনাশকগুলো এবং তার সাথে কার্বনডাজিম গ্রুপের ওষুধ। তো ছত্রাকনাশকগুলো কী কী ছত্রাকনাশক স্প্রে করবেন সেটা হচ্ছে কথা। তো এর জন্য আপনারা
সবচেয়ে ভালো একটি ছত্রাকনাশক হচ্ছে অ্যামিস্টার টপ, বা আপনারা নাভারা বা নাটিভো দিতে পারেন। তো যে কোনো একটি ছত্রাকনাশক দিতে পারেন এবং তার সাথে আপনারা কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ওষুধ মিশ্রণ করতে পারেন। যদি আর কি মানে পচনের পরিমাণটা বেশি হয় বা ছত্রাকের পরিমাণটা বেশি হয়, আপনারা একটা ছত্রাকনাশকের সাথে আপনারা একটা কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিতে পারেন। যেমন অ্যামিস্টার টপের সাথে আপনারা কার্বনডাজিমের যে কোনো একটা গ্রুপ মানে ওষুধ মিশ্রণ করে সাথে স্প্রে করে দেবেন, তাহলে আপনাদের উপকারটা হবে কি, একদিকে আপনার পচনটা দমন হলো, অপরদিকে আপনার যে পরবর্তী যে ভাইরাসের আক্রমণ হয়, গাছগুলো দ্রুত মরে যায়, তো সেটার হাত থেকেও কিন্তু আপনার গাছগুলো রক্ষা পাবে। পরবর্তীতে দেখবেন আপনার গাছগুলো দ্রুত মরে যাবে না এবং গাছগুলো স্বাভাবিক অবস্থায় মানে সুস্থ সবল গাছ থাকবে এবং ফলনটা আপনার ভালো থাকবে। আপনার এক ঢালে দুই পাখি মারা হয়ে গেল। এই যে গাছের যে মাথাটা বাঁকা হয়ে গেলো সেদিকে একটা পচন দমন করতে পারলেন, অপরদিকে ভাইরাসের হাত থেকে অগ্রিম আর কি আপনারা পরিচর্যা নিয়ে ফেললেন। তো এক্ষেত্রে আপনার ফলনটা কিন্তু স্বাভাবিক ফলনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।